নবী সালু আলী হাইসাল্লাম কি হুজুর দেন নবী না আপনার কথা বলেন উত্তর দেন নবী সালু আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী তাহলে আপনার মধ্যে শূন্য থাকবে না কেন আপনার চেহারায় দাড়ি নাই কেন আপনার প্যান্টটা নিচে কেন কেন আপনি নবী সালু আলী হাসাল্লামের জীবনী সারা জীবনও একবার পড়ে দেখতে পারলেন না নবী সাল আলী হাসালাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি হুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি মেরে দাঁত ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্য আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারায় দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাড়ি থাকবে না কেন আমাদের প্যান্ট টাকুর নিচে থাকবে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্পেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্না মাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাটা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আছে হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না নবী মুহাম্মদ মুহাম্মদালাম আমাদের নবী শুধু সাহাবিদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্যে না আমাদের জন্যে কে আমাদের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্দর কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেইমারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজ নেন কিন্তু মোহাম্মদ সাল আলী ভাসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্নত চিনলে পরে তো বেদাত চেনা যাবে এগুলো সুন্নত এগুলোর বাইরে গুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তাও চিনতে পারছি না শির্কের মধ্যে লিপ্ত আছে সুন্নত চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুভান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হইলে করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো বোঝেন ফরজ কি প্রত্যেক রাতে যে মেয়ের সাথে না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে করা করা ডেটিং পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে আলো সোলা প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসেন না আল আপনার আবার কানে যায় কেন সলাতে আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন সলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে দৌড়দৌড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার গুলোতে প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো শেষা দেওয়ার মতো শরীরে ক্ষমতা আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে যাবেন এই মানকে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন আর সামাজিক প্রতি প্রতিবাদ করে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই পশ্চিমকালেও নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার বোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফরজ নামাজ পড়ে ঠিকঠাক করে পাঁচ অক্ষ নামাজ টাইম টাইম পড়ে পাঁচ অক্ষ নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না এই মুসলিম পরিবারের জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখন